তাহলে আমরা যে ভোট দিয়ে, জনগণ যে ভোট দিয়ে বিশ্বনাথ কারককে বিধায়ক করলো, তাহলে তার দায়বদ্ধতা কোথায়? শুধু তো এটা নয়, এর বাইরেও এই পাঁচ বছর ধরে তার যে ল্যান্ড, তার টাকা, যে ফান্ড, ষাট লক্ষ করে টাকা প্রত্যেক বছর, স্বাভাবিকভাবে সেই টাকার কোনো উন্নয়নও তিনি করতে পারেননি বা করেননি।
আমি একটা প্রমাণ দিচ্ছি আপনার কাছে, তুলে ধরুন। ওদের এমপিকে মিতালি বাগ, মিতালি বাগ একটি সাইকেল সেট করার জন্যে একটা টাকা দিয়েছিল গোঘাট এক নম্বর বিডিও অফিসে, এবং কাজটা এমনই নিম্নমানের হয়েছে, এবং মিতালি বাগ এমপি ম্যাডাম তিনি খবর পেয়ে তিনি এলেন, তিনি বিডিওকে ডাকলেন, ডেকে তিনি জিজ্ঞাসা করছেন যে আমি যা টাকা দিয়েছি এত নিম্নমানের কেন সাইকেল সেট হয়েছে, বাকি কোথা টাকা গেল, কে কাটমানি খেলো, বিডিওকে ধমকাচ্ছে। তাহলে এই যে তোলাবাজি কাটমানি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ ভোট আসছে। আজকে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে তারা হুমড়ি খেয়ে দিশারা হয়ে পড়ে, তারা হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। সেই জন্যই গোঘাটের যে তৃণমূল কংগ্রেস এবং তারা আজকে দিশাহারা হয়ে গেছে।
গোঘাটে এখন একটাই প্রশ্ন দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, বিধায়ক কোথায়? এই প্রশ্নকে ঘিরেই বুধবার তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় গোটা এলাকায়। নির্বাচনের সময় উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে যিনি মানুষের দরজায় দরজায় গিয়েছিলেন, সেই জনপ্রতিনিধি এখন কার্যত অদৃশ্য। এমন অভিযোগ তুলেই গোঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করল গোঘাটের নাগরিক সমাজ। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরেই বিধায়কের সঙ্গে যোগাযোগের সমস্ত পথ বন্ধ, ফোন ধরছেন না, দপ্তরে দেখা মিলছে না, এলাকাতেও উপস্থিতি নেই। ফলে বিভিন্ন সমস্যায় জর্জরিত সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছেন। এসআইআর ইস্যুতে হয়রানি, বেহাল রাস্তা, তীব্র পানীয় জলের সংকট, স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসকের অভাব, একাধিক সমস্যা নিয়ে ক্ষুব্ধ এলাকাবাসী। তাদের অভিযোগ, বিধায়ক ফান্ডে অর্থ বরাদ্দ পেলেও তা খরচ করা হচ্ছে না। তাদের দাবি, বিধায়ক রহস্যজনকভাবে নিখোঁজ। বিধায়কের সন্ধানের দাবিতে বুধবার বকুলতলা এলাকা থেকে টর্চ মিছিল শুরু হয়। মিছিলটি গোঘাট থানায় গিয়ে শেষ হয়। এরপর থানায় লিখিত অভিযোগ জমা দেন নাগরিক সমাজের সদস্যরা। অভিযোগপত্রে স্পষ্টভাবে দাবি করা হয়েছে, বিধায়ককে খুঁজে বের করে সাধারণ মানুষের সামনে আনা হোক। এদিকে সাধারণ মানুষের এই দাবিতে সহমত পোষণ করেছে গোঘাটের তৃণমূল নেতৃত্ব। তাদের দাবি, বিজেপি বিধায়ককে ভোট দিয়ে মানুষ ভুল করেছে, তা এখন স্পষ্ট। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে মানুষ তার জবাব দেবে বলেও মন্তব্য করেন তারা। নাগরিক সমাজের ডাকে আয়োজিত মিছিলে সামিল হন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, এক ও দুই নম্বর ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগর ও কাজল রায়, কামারপুকুর পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ববৃন্দ। তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন গোঘাটের বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারক। দাবি করেছেন, প্রতিদিনই তিনি গোঘাটে যান, বিভিন্ন কর্মসূচি করেন। তৃণমূল কংগ্রেসের কাটমানি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, সেই কারণে তারা চোখে দেখতে পাচ্ছে না।
আমাদের অভিযোগ বলতে যে আমরা যে বিপুল ভোটে জয়ী করে বিধায়ক বিশ্বনাথ কারককে আমরা যে বিধায়ক করলাম, এমএলএ বানালাম, তো ওনাকে আমরা পাঁচ বছর ধরে খুঁজে পাচ্ছি না। কোনো আজ অব্দি কোনো রকম কাজে তিনি আমাদের উপকৃত করছেন না। এবং আমরা যে ছেলেদের স্কলারশিপের জন্য এমএলএ সই আমাদের বিশেষভাবে যেটা প্রয়োজন সেটা সই করানোর জন্য ওনাকে আমরা খুঁজছি, কোনো মতেই খুঁজে পাচ্ছি না। তো আমাদের আবেদন একটাই, ওনাকে যাতে আমরা দেখা পাই, ওনার যাহা ওনার সইটা আমাদের বিপুল প্রয়োজন। সেই কারণে আপনারা যদি ওনাদের ওনাকে আমাদের খুঁজে এনে দেন তাহলে আমরা খুব উপকৃত হব। আমরা সেই কারণে আমরা গোঘাট ওসি সাহেবের কাছে আমরা আবেদন জানাতে এসেছি, যাতে আমাদের ওসি আমাদের বিধায়ককে খুঁজে এনে দেন এবং উনি যাতে আমাদের স্টুডেন্টদের বিশ্বনাথ কারক এসে স্টুডেন্টদের যাহাতে আমাদের কাজগুলো কমপ্লিট করে, সেটাই আমাদের সব থেকে আবেদন। আমার নাম শুভশ্রী সরকার, আমি গোঘাটে গোঘাট গোঘাট এক নম্বর পঞ্চায়েতের কাঁটালি বাড়ি।
স্বাভাবিক সত্য কথাই তো বলেছে, সেই সাধারণ মানুষের প্রতিনিধি হিসাবেই আমরা এসেছি, পুলিশ প্রশাসনের সাহায্য নিতেছি গোঘাট থানায়। যদি গোঘাট থানা সহযোগিতা করে অন্তত বিশ্বনাথ কারক বিজেপির যিনি বিধায়ক আছেন তাকে যদি খোঁজ করে এনে দেন, তার কারণ এই পাঁচ বছর ধরে এই গোঘাট বিধানসভার সাধারণ মানুষ যারা চিকিৎসা ক্ষেত্রে একটা এমএলএ স্বাক্ষরের প্রয়োজন হয়েছে, যাদের পরিবারের ছেলেরা স্কলারশিপ পাচ্ছে ছাত্রছাত্রীরা, তাদের একটা স্বাক্ষরের প্রয়োজন হয়েছে, এই সমস্ত কিছু থেকেই গোঘাট বিধানসভার আপামর জনগণ বঞ্চিত আছে। কারণ কোনো দিনের জন্য এই পাঁচ বছর ধরে আমরা বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারককে দেখতে পাচ্ছি না। তাহলে আমরা যে ভোট দিয়ে, জনগণ যে ভোট দিয়ে বিশ্বনাথ কারককে বিধায়ক করলো, তাহলে তার দায়বদ্ধতা কোথায়? শুধু তো এটা নয়, এর বাইরেও এই পাঁচ বছর ধরে তার যে ল্যান্ড, তার টাকা, যে ফান্ড ষাট লক্ষ করে টাকা প্রত্যেক বছর, স্বাভাবিকভাবে সেই টাকার কোনো উন্নয়নও তিনি করতে পারেননি বা করেননি, ইচ্ছা করে করেননি। তিনি আজ হাওড়া ছেড়ে হাওড়ায় যে বহাল তবিয়তে জীবনযাপন করছেন। এই জন্যই আমরা আমাদের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে আমরা এসেছি গোঘাট থানায় একটা নিখোঁজ ডায়েরি করতে, যদি প্রশাসন সহযোগিতা করে। আমার নাম সৌমেন দিঘা, গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ওদের দিশাহারা হয়ে গেছে। দিশাহারা বলে একটা কথা আছে না, ওরা দিশাহারা হয়ে গেছে। যে গোঘাটের যে তৃণমূলের পার্টি অফিস আছে, এক দল চাবি দিচ্ছে আর এক দল বন্ধ করছে, এবং ওদের কাজ কিছু আর নেই। কারণ কাটমানি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, তোলাবাজি বন্ধ হয়ে যাচ্ছে, এবং তার জন্যে ওদের রোজগারপত্রই আর নেই, সেই জন্যে দিশাহারা হয়ে গেছে, কী কাজ করবে। আর যেহেতু ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক শ্রীবৃদ্ধি ঘটছে, এটা দেখে না ওরা একেবারেই দিশাহারা হয়ে পড়েছে, সেই জন্য ওরা এরকম আবল তাবল কথা বলছে। আজকে হচ্ছে এগারো তারিখ, গতকাল কত ছিল? দশ তারিখ। দশ তারিখে রঘুবাটির অঞ্চলের আপনার ওখানে আমি সুনীল হাঁসদার বাড়ি গেছি কালকে, যে অ্যাক্সিডেন্টে মারা গেছেন, সুনীল হাঁসদা তার নাম, মারা গেছেন অ্যাক্সিডেন্টে, তাকে ওরা দেখেননি এবং তিনি এত তার অবস্থা খারাপ, মাটির দেওয়াল বাড়িটা এবং ছাদ ফুটো হয়ে গেছে, বৃষ্টি হলেই জল পড়বে, তার খাবারও সংসারে নেই এবং একজন রোজগারি তিনি মারা গেছেন। আমি কালকে তার বাড়িতে গিয়ে, সুনীল হাঁসদার বাড়িতে গিয়ে তার চাল, তার পোশাক, কিছু টাকা দিয়ে এলাম। ওইখান থেকে কুমারগঞ্জে গেছি। কুমারগঞ্জে আপনারা জানেন যে একটা তারাপীঠের মন্দির হয়েছে, তারাপীঠের মন্দিরে আমি একটা লাইট দিয়েছি, লাইটটা কেমন জ্বলছে কালকে সবার সঙ্গে যোগাযোগ করে এসেছি এবং লাইটটা কেমন জ্বলছে, খারাপ লাইট দিল কি ভালো লাইট দিল আমি দেখে এলাম। সবাই বলছে না ভালো লাইট দিয়েছে। ওখান থেকে ভুরকুণ্ডু গেছি, ভুরকুণ্ডু দুর্গা মন্দিরে একটি লাইট দিয়েছি, সেখানেও লাইট জ্বলছে। এবং গোটা কালকে কুমারগঞ্জ থেকে শুরু করে রঘুবাটি থেকে শুরু করে কামারপুকুর, বেঙ্গাই এতগুলো অঞ্চল আমি ঘুরলাম, আর ওরা বলছে আমরা দেখতে পাইনি। এবং সবথেকে আপনাদের কথা বলি যে ওরা যে দিশেহারা পড়েছে এই রাহুল এই জন্যেই যে কাটমানি না থাকার জন্যে, আমি একটা প্রমাণ দিচ্ছি আপনার কাছে, তুলে ধরুন। ওদের এমপিকে মিতালি বাগ, মিতালি বাগ একটি সাইকেল সেট করার জন্যে একটা টাকা দিয়েছিল গোঘাট এক নম্বর বিডিও অফিসে, এবং কাজটা এমনই নিম্নমানের হয়েছে এবং মিতালি বাগ এমপি ম্যাডাম তিনি খবর পেয়ে তিনি এলেন, তিনি বিডিওকে ডাকলেন, ডেকে তিনি জিজ্ঞাসা করছেন যে আমি যা টাকা দিয়েছি এত নিম্নমানের কেন সাইকেল সেট হয়েছে, বাকি কোথা টাকা গেল, কে কাটমানি খেলো, বিডিওকে ধমকাচ্ছে। তাহলে এই যে তোলাবাজি কাটমানি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, কারণ ভোট আসছে এবং বুঝতে পারছে যে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন জায়গায় তারা জেগে উঠেছে। আজকে তৃণমূল কংগ্রেস আস্তে আস্তে তারা হুমড়ি খেয়ে দিশারা হয়ে পড়ে, তারা হোঁচট খেয়ে পড়ে যাচ্ছে। সেই জন্যই গোঘাটের যে তৃণমূল কংগ্রেস এবং তারা আজকে দিশাহারা হয়ে গেছে, তাই তাদের মাথা দিয়ে উল্টোপাল্টা বক্তব্য তারা বলছে। আমি এতগুলো যে লাইট দিয়েছি, একশো উনিশটা, জেনে রাখুন, একশো উনিশটা গোটা গোঘাটে লাইট করেছি। কুমারগঞ্জ থেকে শুরু করে শ্যামবাজার থেকে শুরু করে আপনার একদম পুরো কামারপুকুর থেকে শুরু করে যতটা ষোলোটা অঞ্চল আছে, ষোলোটা অঞ্চলে কোনো অঞ্চলে চারটে, কোনো অঞ্চলে দশটা, কোনো অঞ্চলের ছটা লাইট দিয়েছি। শ্যামবাজারে ছটা লাইট দিয়েছি, আপনার বদনগঞ্জের সেখানেও পাঁচ ছটা লাইট দিয়েছি, আপনার কুমারগঞ্জের সেখানেও লাইট দিয়েছি, কালকে দেখতে গেছিলাম। এই যে এত লাইট দিয়েছি, লাইটের এত আলো, এই আলো টর্চের আলো, এতে ভীমরতি ছাড়া আর কি আছে, ওই জন্যই দিশাহারা হয়ে পড়েছে।
দেখুন, আমরা দীর্ঘ পাঁচ বছর যাবৎ এলাকার যিনি জনপ্রতিনিধি অর্থাৎ বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারকের সন্ধানে এসেছিলাম। গোঘাট বকুলতলাতে আমরা এসে দেখলাম সাধারণ মানুষ জমায়েত হয়েছে। আমরাও খোঁজ নিলাম যে কিসের জন্য এত জমায়েত। সাধারণ মানুষ বললেন যে আমরা বিজেপির বিধায়কের সন্ধানে বেরিয়েছি, আমরাও যেহেতু এই এলাকারই মানুষ, জনগণ, তাই আমরাও তাতে সামিল হলাম এবং তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে আমরা এসে উপস্থিত হয়েছিলাম গোঘাট থানাতে। একটা জিডি আকারে ওনারা দিলেন, আমরা সঙ্গে ছিলাম যে বিজেপির বিধায়ককে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পোস্টার ব্যানারের মধ্য দিয়ে আমরা গোঘাট থানাতে একটা লিখিত অভিযোগ করেছি।
গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারককে খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি কেউ তার সন্ধান
কারোকে দেখা যায়। আরে ষাট লক্ষ প্রতি বছরে তার কোনো হিসাব নাই, বিজেপি বিধায়ক বিশ্বনাথ কারকে দেখা চায়।
কেন?
দু হাজার একুশ সাল থেকে গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারককে আমরা গোঘাটের সাধারণ মানুষ হিসাবে আমরা খুঁজে পাচ্ছি না। তাই আজকে আমরা গোঘাট থানাতে যাচ্ছি। আইসি সাহেবকে বলবো যে আমাদের গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা দেখতে পাচ্ছি না। তিনি দেখতে কেমন, লম্বা না বেটে, ফর্সা না কালো, সেই বিধায়ককে বিধায়ককে আমরা খুঁজে দিতে হবে। সেই উদ্দেশ্যে আমরা গোঘাট থানায় একটা জিডি করতে যাচ্ছি।
দাদা, আপনার পরিচয়?
আমি আমি গোঘাটের সাধারণ মানুষ, আমার নাম কাজল কুমার রায়।
ঠিক আছে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।